Hello guys, welcome to my video. তো আজকে আমরা যাচ্ছি কেদারপুর। তো কেদারপুর যাওয়ার পথে ভাবলাম যে বেটোজানির ভিতর দিয়ে যাই, অনেক দিন ধরে এই রাস্তা দিয়ে যাওয়া হয় না। তো এখানে আসার পরে মনে হলো আজকে তো ফ্রাইডে, ফ্রাইডেতে স্কুল বন্ধ, তো তাই আমরা আরও এদিক দিয়ে আসলাম। কারণ এই যে রাস্তাটা, এখানে আমরা অনেক সময় আড্ডা দিতাম, আমাদের অনেকগুলো সময় এখানে পার হয়েছে। সামনে এখন স্কুল মাঠে গরু বেঁধে রাখছে, দেখেন অনেক সুন্দর দেখা যায়। তো দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি ব্রিজের দিকে। তো এখন আমরা চলে আসছি ব্রিজের নিচে যাওয়ার যে রাস্তা ওইখানে। তো নিচে দিয়ে যাচ্ছিলাম, কাঁচা রাস্তা, ভিডিওতে অনেক ঝাঁকি লাগছিল। তারপরে ভিডিওটা এডিট করতে আসলে অনেক প্যারা লাগছে, কারণ ভিডিওর মধ্যে যদি ঝাঁকি থাকে ওই ভিডিওগুলো ব্যবহার করার মতো থাকে না। তো এখানে দেখেন যে অনেক ঝাঁকি লাগে, কারণ কাঁচা রাস্তা। তারপরে আপনাদের যতটুকু ভালো দেওয়ার সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করি। পাকা রাস্তায় যদি ভিডিও করা হয় তাহলে আসলে ভিডিওগুলো অনেক সুন্দর হয়, কিন্তু যখন আমরা কাঁচা রাস্তায় যাই, আমি কিন্তু ভিডিও করি ফোন দিয়ে, তো ফোন দিয়ে আসলে অতটা ভালো হয় না। তারপরেও যতটুকু সম্ভব আপনাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভালো ভালো জায়গার সুন্দর সুন্দর লোকেশনে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পারছেন আমাদের রাস্তাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। গ্রামের ভিতর রাস্তাগুলো অনেক আসলে সুন্দরই থাকে, বাট যাতায়াতে আসলে অনেকটা সমস্যা হয়, কারণ এইদিকে পাকা রাস্তা নেই, এই কাঁচা রাস্তা দিয়ে মানুষ সবসময় যাতায়াত করে, ধুলাবালি থাকে প্রচুর পরিমাণ। আবার এই জায়গা দিয়ে দেখা যায় যে ওই যে মাহিন্দ্রা গাড়ি আছে, ওগুলোও চলে অনেক, এই কারণে রাস্তাগুলো আরও অনেক নষ্ট হয়ে থাকে। কিন্তু এর আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলোর মধ্যে অনেক সবজি চাষ করা হয়। এর আশেপাশে যতগুলা গ্রাম আছে সবগুলাই সবজির জন্য বিখ্যাত। আমাদের সামনেই আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই যে টমেটো ক্ষেত।
রাজত্ব আমাকে ছিল,
এটা তো তাহলে দেখে যাচ্ছে।
ভূতে খাইছে।
তামাক ক্ষেতের গাছ থাকতো না এতদিন। আরে এ দে ফাটাইয়া খেসাটা হয়েছে কি
মানে এটা ই দিয়ে দেন, মাটি দিয়ে উঁচা করে দিন, তাহলে হ্যাঁ, ফাটবো না।
ফাটা যাবো না তাহলে? কারণ আমাকে স্বভাব তো ফাটানি।
যাই হোক, মজা করতে করতে চলে আসলাম এখন ব্রিজের নিচে। তো এখন আমরা সামনে গিয়ে একটু বসবো, তারপর আপনাদের এখানের ভিউগুলো একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
আমার মেসেঞ্জার বলেও দিও না,
দিন দিন একটু
আর খারিয়া জানা ফাটে দিব। তোমার ভাবি যেমন ভালো তেমন খারাপ।
এখানে আইগেন না।
আরো যা রোদ্রে যা, সিদ্ধ I I. পাগল নাকি? আমি নতুন বিয়ে করছি, ঋণ করছি, ঋণ শুধাইলাম।
তো এখানে এই সামনে নদীর পার বাঁধা হচ্ছে, আপনাদের একটু জুম করে দেখাই।
হয় না, এটা হইব না।
বাইকে চাবি দেওয়া হয় নাই বলে বাইক গাড়ি ধাক্কিয়ে চালাচ্ছে, তারপরেও সে চালাবে।